চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কৃষি মন্ত্রণালয়, প্রশাসন শাখা ১, ওয়েবসাইট www.moa.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তি। কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইনে https://moa.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ১ নম্বর পদ সরজমিনে তদন্তকারী, পদের সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ২ নম্বর পদ ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। ৩ নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৪ নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৫ নম্বর পদ সরকার, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর অফিস সহায়ক ৬ নম্বর পদ, পদের সংখ্যা ৮টি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীগণকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদন পূরণ, অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি https://moa.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র ফরম পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১৭ নভেম্বর ২০২৫ সকাল ১০টায়। অনলাইনে আবেদনপত্র অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ ও সময় 28শে ডিসেম্বর 2025 বিকাল 5 ঘটিকায়। সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনাদের ভিডিওটা যদি কোনোভাবে উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।